আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওটা একটু দেরি করে স্টার্ট করেছি। তো সকালবেলায় উঠে ঘর ঝাড়ু দিয়ে তারপরে কিন্তু ব্রেকফাস্টটা রেডি করে Husband কিন্তু কাজে বেরিয়ে গেছেন, আর আমারও ব্রেকফাস্ট হয়ে গেছে। আর তারপরেই কিন্তু ভিডিওটা স্টার্ট করেছি। মানে সকালবেলা এক খাপ জামা কাপড় আর থালাবাটি কিন্তু অলরেডি আমার ধোয়া হয়ে গেছে। আর ব্রেকফাস্টের পরে যা যা থালাবাটি বেরিয়েছে সেগুলোই কিন্তু এখন ধুয়ে নেব। তো মেয়েকে খাইয়েছি, আমরা ব্রেকফাস্ট করেছি, তারপর রেডি করেছি। ব্রেকফাস্ট করার সময় যে যে থালাবাটিগুলো বেরিয়েছে, আমার Husband কাজে বেরিয়ে গেছেন, তো সেই কাপড়গুলো আর সেই সাথে কিন্তু আমার শাশুড়ি মা মার্কেটে বেরোলেন, তো সেই জামা কাপড়গুলোকে প্রথমে ভিজিয়ে দিয়ে তারপর থালাবাটিগুলো ধুয়ে নেব, নিয়ে চলে যাব সোজা রান্না করতে। এখন কিন্তু ঘড়িতে 10:30 থেকে 11টার মতো বাজে, আর আজকেরই হচ্ছে শনিবার। শনিবারের ব্লগটাই আজকে তোমাদের মাঝে তুলে ধরবো। আশা করছি আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের কাছে খুব ভালো লাগবে, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বেসিক্যালি হচ্ছে গিয়ে সংসারের কাজটা এমনই একটা পর্ব যেটা কিন্তু প্রত্যেক দিনের প্যারাগ্রাফ টাইপসের বলতে পারো। প্রত্যেক দিনের কাজ তোমাকে প্রত্যেক দিন করতেই হবে, কোনো দিনের জন্য ছুটি নেই। মানে আগু পিছু করে করো আর দেরি করে করো, তোমার কাজ তোমাকেই করতে হবে, আর প্রত্যেক দিনের কাজ প্রত্যেক দিনই করতে হবে। তার মধ্যেই কিন্তু একটা হচ্ছে সংসারের কাজ। আর এই যে রান্না খাওয়া, সেটা তো প্রত্যেক দিন করতে হবে। খাওয়া দাওয়া করার জন্যই এত কিছু, খাওয়া দাওয়াটা করার জন্যই কিন্তু সকাল থেকে উঠেই আমাদের ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা শুরু হয়। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আবার হয়তো একটু রেস্ট পেলাম, আবারও কিন্তু সেই খাওয়া দাওয়ার জন্যই আমাদের যত কাজ। তো যাই হোক, এখানে কিন্তু অনেক বক বক করে ফেলেছি। আর এই যে আস্তে আস্তে আমি আমার সংসারের কাজকর্ম শুরুও করে দিয়েছি আর শেষের দিকে এগিয়েও যাচ্ছি। আজকের এই ভিডিওটা তোমাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে, আর যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে, তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার এক দিদি বোনের কমেন্ট ছিল যে আমার হাজব্যান্ডের যে পেশা, সেই পেশাটা কী, মানে উনি ঠিক কী কাজ করেন। যদিও এর উত্তর আমি অনেক ভিডিওতে দিয়েছি, তবুও কিন্তু যারা আমার হয়তো নতুন দিদিমণিরা রয়েছে, আমার চ্যানেলে হয়তো প্রথম প্রথম এসেছো বা আমাকে প্রথমবার দেখছো, তারাই হয়তো এরকম কমেন্টগুলো করে থাকো। তো বলতে চাই, আমার হাজব্যান্ড কিন্তু পেশাতে একজন ইস্ত্রি করে থাকেন, মানে উনি একজন আয়রন ম্যান বলতে পারো। হ্যাঁ, তো যে জিন্সের প্যান্টগুলো ইস্ত্রি করা হয় বা আয়রন করা হয়, সেই কাজটাই উনি করেন। তো এখান থেকে অনেকটা লং রাস্তা, লং জার্নি করে ওনাকে যেতে হয়। আমার শ্বশুরবাড়ি হচ্ছে ময়নাগড়। তো ময়নাগড় থেকে, মানে ময়নাগড় আশুতি, তো সেই ময়নাগড় আশুত থেকে আমার শ্বশুরবাড়ির থেকে ওনাকে যেতে হয়। যারা মার্কার মসজিদ চেনো বা যারা মেমানপুর চেনো, চালকিপাড়া চেনো, তারা জানবে। তো চালকিপাড়া মেমানপুর যারা চেনো, সেখানে কিন্তু ওনাকে জার্নি করে গিয়ে কাজ করতে যেতে হয়। তো অনেকটা লং রাস্তা। তো আমার হাজব্যান্ডের কাজে নিয়ে অনেকের অনেক কমেন্টস ছিল যে উনি কী কাজ করেন, কোথায় কাজ করেন, তো এটা নিয়ে অনেক কমেন্ট ছিল। তো ফাইনালি তোমাদের কমেন্টের উত্তর আমি এই ভিডিওতে দিয়ে দিলাম।
হ্যাঁ, তো সেই সাথে কিন্তু আমার Husband সকালবেলায় বেরিয়ে যান, ঠিক সকাল 9টার ভিতরে ওনাকে বেরিয়ে যেতে হয়, আর উনি বাড়িতে আসেন ঠিক রাত 11:30। এবার তার ভিতরে হয়তো কোনো কোনো দিন কাজ হয়তো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল, বা কোনো কোনো দিন হয়তো কাজ নেই, সেক্ষেত্রে চলে আসেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মেন টাইমটা তোমাদেরকে বলি, সকাল 9টা থেকে উনি মানে 9টার আগে উনি বেরিয়ে যান, আর 9টার মধ্যে বেরিয়ে যান, আর রাত্রে মানে ওখান থেকে কাজ শেষ হয় 11টায়, বাড়ি আসতে আসতে 11:30 বেজে যায়। তো মেন কাজের টাইম হচ্ছে এইটা। আর তার মধ্যে যখন কাজ শেষ হয়ে গেল বা কাজ নেই চলে আসে, সেটা হচ্ছে সম্পূর্ণ আলাদা একটা ব্যাপার। তো যেরকম কাজ হয় সেই হিসেবে কিন্তু উনি সাপ্তাহিক মাইনে পায়। তো মাসের সিস্টেম নয়, আমাদের মাইনেটা হচ্ছে সাপ্তাহিক সিস্টেম। সপ্তাহে উনি বেতন পান, মানে বেতন সিস্টেমটা হচ্ছে সাপ্তাহিক একটা বেতন, যেটা প্রত্যেক সপ্তাহে বুধবার দিন, মঙ্গলবার দিনকে রাতে যখন উনি বাড়ি আসেন তখন পেয়ে যান, বুধবার দিনকে ছুটি থাকে, মানে সপ্তাহের একটা দিন হচ্ছে ছুটি, সেটা হচ্ছে বুধবার। তো এবারে কিন্তু চলে এলাম রান্নার দিকে। তবে রান্না করতে যাওয়ার আগে রেশনের চালটা ঝেড়ে কুটে নিচ্ছি, কারণ আমরা রেশনের চালই খাই। রেশন থেকে কিন্তু এখন যে চালটা দেওয়া হয় যথেষ্ট ভালো, খুবই ভালো। আর আমি শুধু বলে নয়, এখন বেশিরভাগ ক্ষেত্রে 100%-এর মধ্যে ম্যাক্সিমাম কিন্তু 80%-এর মতো লোক এখন রেশনের চালটা খেয়ে থাকেন, আমি জানি। কারণ এখন আর্থিক পরিস্থিতি তো তেমন একটা ভালো নয়, আর তার সঙ্গে যে চালটা এখন দেওয়া হয় সেটা কিন্তু বেশ ভালো। তো দোকানে যে চাল কিনতে পাওয়া যায় ঠিক সেই চালের মতোই অনেকটা। তো রান্না করলে কিছু মনেই হয় না। আগে যেমন না, মানে আগে আগে বলি, আমার বিয়ের আগে আগে যখন রেশনের চাল দেওয়া হতো, আজ থেকে 6-7 বছর আগের কথা বলি, তখন কিন্তু রেশনের চাল রান্না করলে কেমন একটা গন্ধ লাগতো, বা কেমন একটা মানে একটা অন্য রকমের একটা গন্ধ লাগতো। আমরা কিন্তু খেলেই বুঝে যেতাম যে হ্যাঁ, এটা কিন্তু রেশনের চাল। কিন্তু এখন যে রেশন থেকে চালগুলো দেওয়া হয় সেগুলো এতটা পরিমাণে সুন্দর চাল দেওয়া হয়, মিষ্টি মিষ্টি ভাব, আর সেই সাথে কিন্তু চালগুলো কিন্তু খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা রেশনের চাল। তো সে কারণে এভাবে ঝেড়ে কুটে নিতে হবে, কারণ এর মধ্যে কাঁকড় থাকে, পাথর থাকে, খুঁত থাকে। তো সেই জন্য চালটাকে খুব ভালোভাবে ঝেড়ে কুটে নিয়ে তারপরে কিন্তু রান্নাটা করি। তো আমাদের গাছে দুটো করলা হয়েছিল, তো মা উচ্ছে হয়েছিল, উচ্ছে বা করলা যেটাই বলে থাকো না কেন, তো সেই উচ্ছে দুটোকে ছোটো ছোটো করে কুচি করে এক টুকরো মাছ ছিল, সেই মাছ দিয়ে একটু চচ্চড়ি করে নেব। তো প্রথমে কিন্তু উচ্ছেটাকে ভেজে নিলাম, ভেজে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো এখানে কিন্তু উচ্ছেটাকে ভেজে নিয়ে রান্না করব, আর সেই সাথে আগে ডিমটাও ভেজে নিচ্ছি। ডিমের চাপ বা ফাঁকিবাজি, কালিয়া যেটাই বলে থাকো না কেন, তো ডিমের ফাঁকিবাজি করে নেব। আর সেই সাথে উচ্ছেটাকে একটু মাছ দিয়ে চচ্চড়ি করে নেব, তাহলে কিন্তু আজকের আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো ঝটঝট করে রান্না বান্নাটা শেষ করে কিন্তু গোসল করবো, মেয়েকে গোসল করবো। আর এত পরিমাণে আজকের গরম পড়েছে, মানে এত গরম পড়েছে, এই অসহ্যকর গরমের মধ্যে কাঠের উনানের রান্না যে কত কষ্টকর একটা ব্যাপার। আমার যেই দিদিমণিরা রান্না করে, গ্যাসেই রান্না করছে, তারাই বুঝতে পারছে। তার উপরে এই যে কাঠের উনানে রান্না করার সাথে চুলায় ভালোভাবে কিন্তু জাল দিতে হবে, হ্যাঁ, চুলায় আগুন দিতে হবে, রান্না করতে হবে, কতটা যে কষ্টকর একটা ব্যাপার। আমি আর আমার আল্লাহ পাক ছাড়া কেউই জানে না যে কত কষ্ট করে এই যে রান্নাগুলো আমি করছি। তো যাই হোক, আজ এক সময় কষ্ট করছি, এর ফল কিন্তু আল্লাহ পাক আমাকে দেবেন। এই বিশ্বাসটুকু অ্যাটলিস্ট আমি রাখি মনে প্রাণে যে একটা সময় তুমি যখন কষ্ট করবে, সেই কষ্টের ফল কিন্তু তুমি একটা সময় গিয়ে নিশ্চয়ই পাবে। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো সেই সাথে আমার অনেক দিদি বোনেদেরই কমেন্ট ছিল যে আমার হাজব্যান্ড কত টাকা বেতন পায়। দেখো, কত টাকা বেতন পায় এটা তো বলা কখনোই সম্ভব নয়, কারণ আমাদের কোনো ফিক্স বেতন নয় যে আমরা মাসে বা সপ্তাহে এরকম ফিক্স একটা বেতন পাই। তবে আমার হাজব্যান্ড কিন্তু সপ্তাহে হিসেবে যদি বলে থাকি, যে একটা ফিক্স যদি বলে থাকি যে উনি যতটুকু ফিক্স পান এতটুকু থেকে এতটুকুর মধ্যে, দেখো সেরকম কাজ হয়, যদি সারা সপ্তাহ উনি একদম পুরো পারফেক্ট 6 দিন কাজ করেন, তাহলে সেক্ষেত্রে ওনার সাপ্তাহিক বেতন হতে পারে 2 থেকে 2,500 টাকা মাত্র। সেই 2 থেকে 2,500 টাকার মধ্যেই আমাকে সংসার চালাতে হয়, আমার মেয়ে মানে দুধ কেনা থেকে স্টার্ট করে, সাথে কিন্তু আমাদের সংসারের খরচপাতি, গ্যাস থেকে শুরু করে কারেন্টের বিল থেকে স্টার্ট করে সমস্ত কিছু আমাকে ম্যানেজ করতে হয়। আর নিজের শখ শান্তিতে আসতে রয়েছে, কিছু সেভিংসও আমাকে করতে হয়, যাতে কোনো রকম কোনো সমস্যা সম্মুখীন হলে যেন আমি সহজেই সেই জমানো পুঁজি দিয়ে, মানে কোনো ডাক্তারের খরচের বলছি, যদি কোনো হঠাৎ করে বিপদ হয়, কারো শরীর খারাপ হয়, তাহলে ডাক্তার তো দেখাতেই হবে, সেক্ষেত্রে যেন কোনো রকম কোনো সমস্যা না হয়। তো সাপ্তাহিক বেতন যদি 2 থেকে 2,500 টাকা হয়, তাহলে মাসে তোমরা এবার হিসাব করে নাও যে কত টাকা হতে পারে। তো এই সামান্য হিসেব বা সামান্য কটা টাকা দিয়েই কিন্তু আমাকে সারাটা সপ্তাহ বা সারাটা মাস কাটাতে হয়। তো আল্লাহ পাক যেভাবে দিন চালিয়ে দিচ্ছে, চলে যাচ্ছে আল্লাহ পাক, তবুও কিন্তু এই অল্প খরচে বা এই অল্প টাকা রোজগারের মাধ্যমেও কিন্তু আমরা বেশ সুখে আছি, বেশ ভালো আছি। আমার কাছে টাকাটা কোনো ম্যাটার করে না। আমার কাছে মনে হয় দুজনার ভালোবাসা বা দুজনের কথোপকথন, দুজনের পারস্পরিক মিল সবথেকে বড়, এটাই কিন্তু সংসারের জন্য অনেক বেশি দরকার। টাকা পয়সাটা ম্যাটার করে না। অনেকের সংসারে টাকা পয়সা থেকেও তারা সুখে নেই, তবে আমি অল্প টাকা বা অল্প ইনকামে যদি আমি সুখে থাকি, তাহলে আমার কাছে এটাই অনেক বড়। তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু অলরেডি একটা রান্না করেও ফেলেছি। তো সবথেকে প্রথমে আমি ডিমের ফাঁকিবাজিটা করে কড়াই থেকে ঢেলে নিলাম, নিয়ে এই কড়াইয়ের মধ্যে আমি করলটা রেঁধে নেবো বা উচ্ছেটা রান্না করে নেবো। দেখো, কাঠের উনানে রান্না করছি, শুধুমাত্র কালি হবে এইটা ভেবেই কিন্তু কড়াইয়ের মধ্যে দুটো তরকারি করে নিলাম, যাতে কিন্তু একটা কড়াই কালি হলেই আমার যেন দুটো তরকারি হয়ে যায়। তো সে কারণে আগে ডিমের ফাঁকিবাজিটা করে ঢেলে নিয়ে তারপরে এর মধ্যেই আমি উচ্ছেটাকে ভেজে রান্না করে নিচ্ছি। তো উচ্ছেটা যেহেতু আগে ভেজে তুলে নিয়েছি, তাই এখানে কিন্তু পেঁয়াজ লাল করে আলু দিয়ে সব রকমের মশলা দিয়ে মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে দিয়েছি। তারপরে এই যে এক টুকরো মাছ ছিল, সেই মাছটা দিয়ে ওপর থেকে ভেজে রাখা উচ্ছেটা দিয়ে একেবারে শুকনো শুকনো ঝরঝরে করে ভাজা ভাজা করে রান্নাটা করে নিলেই হয়ে যাবে। তো রান্নাবান্না কমপ্লিট করে মেয়েকে গোসল করে খাইয়ে আমিও গোসলটা সেরে নিয়ে তারপর খাওয়া দাওয়া করতে বসে পড়বো। তো এই যে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর এখন এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি দুটো তরকারি নিয়ে, এই যে ডিমের ফাঁকিবাজি, এই সেই সাথে উচ্ছে চচ্চড়ি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।